গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা ভালো আছি। চলো এখন চাটা খাই, খেয়ে তারপর কাজকর্ম করব। এখন বাজে 8:30, আর সোনা এখন ঘুমাচ্ছে এখন পর্যন্ত। আর বিছানায় এই অবস্থা, মশারিটা শুধু তুলেছি। এই বন্ধুরা, সোনাকে ম্যাগি করে দিয়েছি। এখন টাইম বাজছে 10:30। সোনা এখন পড়তে গেল ওর বাবার সঙ্গে, বাবাই দিয়ে আসতে গেল, দিয়ে ওখান থেকে দোকান চলে যাবে। বন্ধুরা, এখন বাজে 11টা। সোনা তো পড়তে গেল, ম্যাগি খেয়ে গেল। আর তোমাদের দাদা ভাই তো কিছু খায়নি, ও পুজো দেবে সর্বমঙ্গলা মন্দিরে। ঘরে তো পুজো দেওয়া হয়ে গেছে, সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে তারপরে বললো আমি দোকানে গিয়ে কিছু খেয়ে নেবো, বিস্কুট টিস্কুট খেয়ে নেবো, ঠিক আছে। আর আজকে তো সোনা বার্থডে, তা তোমরা সবাই আশীর্বাদ করো যেন সোনা যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠিক আছে। এটাই তোমরা একটু আশীর্বাদ করো আমার মেয়েকে, ঠিক আছে। চলো, আর আমি তো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে ভেজ ডাল। সোনা যেগুলো যেগুলো পছন্দ করে আমি সেইগুলোই রান্না করেছি। ওকে আমি বললাম যে রাইস খাই, বললো না মা রাইস তো খাই, তা এরকম ভাজা মানে ঘরোয়া যে রান্না ওগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে, ওটাই ও পছন্দ করে। ছোটো থেকে আমি ওইরকমভাবেই ওকে করে খাওয়াই, তো এই জন্য ওইটাই পছন্দ করে বেশি, যে পাঁচ রকম ভাজাভুজি হবে, তরকারি হবে, চিকেন হবে, এই সব। যাই হোক, ওই রাইস চিলি চিকেন শুধু দুই তিন রকম করে গেলে তো আমারই তো সুবিধা হতো, ভালো হতো, অত খাটতে হতো না। তা যাই হোক, ও বললো না ওরকমই করো, ঠিক আছে, তুই যেটা ভালোবাসিস সেটাই আমি করব। তা ভেজ ডাল করা হয়ে গেছে, টমেটোর চাটনিও হয়ে গেছে, বেগুন ভেজেছি, আলু ভেজেছি, ফুলকপি ভাজা হচ্ছে এখন। এরপর করব চিকেন, গলদা চিংড়ি নিয়ে এসে ওইটা মালাইকারি করব, আর চিকেন কষা করব, পায়েস করব। এখন অনেক কিছু বাকি আছে, ঠিক আছে। এখন তো 11টা তো বেজেই গেছে, সোনা তো পড়তে গেল এখন। আর ওকে তার মধ্যে আমি আনবো, নাহলেও একটা বন্ধু আছে, ও একসঙ্গে ওরা চলে আসে, ঠিক আছে, সামনে বেশি দূরও না, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, এবার চিংড়ি মাছগুলো একটু ধুয়ে নেবো, ঠিক আছে। আর চিকেনটা তো ধোয়া হয়ে গেছে, নুন লেবু মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটা ধোবো, ধুয়ে এটা বসাবো। এই যে বন্ধুরা, পায়েসটাও বসিয়ে দিয়েছি, তা পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, পায়েসটা তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, তা চালটা তো সেদ্ধ হয়ে গেছে, গুঁড়ো দিয়ে দিয়েছি। এই গুড়টা ভালো করে মিশিয়ে যাক, মানে গলে যাক। এই যে বন্ধুরা, পায়েস তো বসিয়ে দিয়েছি, চালটা সেদ্ধ হয়ে গেছে, গুড়গুলো দিয়ে দিয়েছি। এখনও গুড়গুলো গলিয়ে দেখেছো? আর এদিকে চিকেনটা হচ্ছে।
চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, এই চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর লাস্টে ভাত বসাবো। চলো হোক পায়েসটা। এই বন্ধুরা, চিকেন কষা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো ভাত বসাবো। বন্ধুরা, এখন বাজে 1:45। তা সকাল থেকে রান্না বান্না কমপ্লিট হলো, ঠিক আছে। চলো এবার সোনাকে আমি গুছিয়ে খেতে দেবো। আর দেখো, আমিও আজকে একটা নতুন নাইটি পরেছি, সোনাও একটা নতুন ড্রেস পরেছে, আমিও একটা নাইটি পরেছি, ঠিক আছে। চলো আর কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে তারপর সোনাকে গুছিয়ে বাগিয়ে দেবো খেতে। এই যে বন্ধুরা, ভাজাভুজি করেছি, তিন রকম ভাজাভুজি আছে, আলু ভাজা, আর আছে বেগুন ভাজা, আর আছে ফুলকপি আলু ভাজা, ভেজ ডাল, আর গাজর, বিনস, ফুলকপি, তারপর আছে কড়াইশুঁটি, ঠিক আছে, ওই যে ভেজ ডাল। আচ্ছা, তারপর আছে আলু পোস্ত, আচ্ছা, তারপরে আছে চিকেন কষা, আছে চিংড়ি মাছের মালাইকারি, এখনও ওখানেও রয়েছে, সোনারটা শুধু বেরিয়ে নিয়ে এসেছি, আর চাটনি, আর সঙ্গে আছে পেঁয়াজ। সোনা তো চিকেনের সঙ্গে পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, এই জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর পায়েসটা বেড়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। আর মিষ্টি আছে, মিষ্টিটা বাড়বো, ঠিক আছে। মেয়েকে খেতে দেবো যখন, তোমাদেরকে তো তখন একবার দেখাবোই। সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি খেতে, যেটুকু পেরেছি আমি ভালোবেসে এতটুকু করতে পারলাম, ঠিক আছে। এবার সোনা খাক। এই যে বন্ধুরা, সোনাকে এখন আশীর্বাদ করছে তোমাদের দাদা ভাই। পায়েস খাওয়ানো হচ্ছে।
দাঁড়াও। Thank you.
Thank you.
বললাম ঠিক আছে, সোনাও খাওয়া শুরু করেনি, এই যে এখনো পর্যন্ত খাওয়া শুরু করেনি। বললো মা তোমরা ভাত বাড়ো, একসঙ্গে খাবো আমি। ঠিক আছে চলো খেয়ে নি তাহলে। এই যে বন্ধুরা, সোনা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
হেভি হয়েছে,
হেভি হয়েছে। এই ড্রেসটা দিয়েছে আমার দিদি, মানে ওর মানি। ভালো হয়েছে ড্রেসটা। এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সোনা বলছে মা চকলেটটা তোমার বন্ধুদেরকে দেখাবো না? ঠিক আছে দেখাবো। এই যে চকলেটটা
লাল লাল।
চলো এবার একটু ঘুমাই। এই যে বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এবার ঘুমাবো একটু। সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে। ঠিক আছে চলো, আবার রাত্রিবেলা সোনা আবার কেক কাটবে। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা, একটু পায়েস দিয়ে দিচ্ছি, একটু ওই বাড়ি মামিকে দেবে, আর একটু মিষ্টি কিনে নিয়ে যাবে। যে বন্ধুরা, এখন সোনা আর তোমাদের দাদা ভাই কেক কিনতে যাচ্ছে। ও এই যে বন্ধুরা, সোনা এখন কেক কিনতে যাচ্ছে, আর একটু ওই বাড়িতে যাবে, একটু পায়েস দিয়ে, পায়েস আর মিষ্টি দিয়ে আসবে। আমাকে বলছিল না আর ঠান্ডাতে আমি আর বেরোতে পারছি না, তোমরা দুজনে যাও। চেনটা দেখবি সোনাই। এখন কেক কিনতে যাচ্ছে। টাটা টাটা। বন্ধুরা, এখন বাজে 7টা। সোনা তো গেল কেক আনতে। আর চলো, আর তোমার দাদাভাই ছিল না, ও খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছিল। তখন 3টে বাজে, দোকানে গেছিলো, একটু কাজ ছিল, তা এই জন্য এই এলো, এসে আবার সোনাকে নিয়ে বেরোলো। ঠিক আছে চলো, এবার ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করব, করে ঠরে আবার রেডি হয়ে নেবো। সোনা আবার কেক কাটবে, আর দেখি দুই একটা যদি রিলস বানাতে পারি তো বানাবো। ঠিক আছে চলো।
বন্ধুরা কেক কিনে নিয়ে এসছে আর এইগুলো নিয়ে এসছে
চিকেন ক্লস আর একটা চিকেন 65।
চলো এটা খাওয়া যাক, খেয়ে তারপর কেক কাটবে সোনা। এই যে সোনা, আর তোমাদের দাদাভাই কম্বলে তো ঢুকে গেছে, ওর ঠান্ডা লাগছে খুব, বাইরে থেকে এলে তো। দেখা, ও বেশি সস খায় না, এই জন্য অল্পই দিলাম, আর আমরা একটু বেশি নিয়েছি সস। চলো দাদাভাই পায়েস খাচ্ছে,
খাবো না আমি।
তারপরে কেক কাটবে, ঠিক আছে? সোনা কেক কাটবে তারপরে। এই যে বন্ধুরা সোনার বার্থডে কেক, ঠিক আছে, নিজে পছন্দ করে কিনে নিয়ে এসছে। আর এই যে সোনা রেডি, ঠিক আছে। আর এই যে তোমার দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে।
না, গান।
পরোটা বানাচ্ছি, তা সোনা বললো যে পরোটা দিয়ে রুটি খাবে, আমি ঠিক আছে, পরোটা দিয়ে চিকেন খাবে, ভুল বলে ফেলছি। আর আমরা ভাত খাবো। কষা হয়েছে। এই যে বন্ধুরা খেতে বসে পড়ি, সোনাকে পরোটা আর চিকেন কষা, আমরা ভাত, ডাল, আলু পোস্ত গরম করে নিয়েছি। চলো খেয়ে নিই।